আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি সোয়াবিনের একটি রেসিপি বানিয়ে দেখাবো, soya chap. আপনারা অনেক খেয়েছেন কিন্তু এরকম খাননি, একদম niramish. তো সোয়াবিনটাকে জলে সেদ্ধ করে আমি এরকম চূড়া বানিয়ে নেব। পেস্ট অবশ্যই করব না, এরকম চূড়া করে নেব। তার মধ্যে একদম খুব কম আমি দিয়েছি বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা আর আলু সেদ্ধ দিয়েছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নেব। এক ফোঁটাও জল দেওয়া যাবে না, কারণ এটা আমি চাপ বানাবো। তাই ঠিক এরকম যেমন মুঠো মুঠো হবে, তখন ঠিক এই সময় আপনারা যে কোনো কাঠি বা যে কোনো কিছু আপনারা মনে করতে পারেন, তাতে করতে পারবেন। তো আমার কাছে এই চামচ আছে, এটা দিয়ে করলে এর ভেতরের যে ফাঁকাটা সেটা খুব সুন্দর হয়, তাই আমি এটা দিয়েই বানিয়েছি। ঠিক এরকমভাবে চেপে এরকমভাবে বের করে নেবেন সুন্দর করে। তবে একটু পাতলা করতে হবে, মোটা হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আর দুদিকেই যেন ফাঁকা থাকে, ঠিক এই রকম একদম। দেখুন ফাঁকা পুরো দেখা যাচ্ছে। সব আমি বানিয়ে নিয়েছি ঠিক এরকম। এবার তেল গরম হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দেব। এটা সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেলে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে খুব ভালোই লাগবে। ভালো করে আমি উল্টে পাল্টে দু পিটি সুন্দর করে ভেজে নেব। এটা খেতে এত সুন্দর লাগে, আর এর মশলা হবে একদম ইউনিক স্টাইলের। দেখতে থাকুন। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাকে ফলো করবেন। Thank you. এবার কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা, একটু শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এটাকে অল্প একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রাখা টমেটো, পাতলা পাতলা করে একদম কেটে নিতে হবে। সেটাকেও আমি সুন্দর করে ভেজে নেবো। এর মধ্যে হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর ঢাকনা দিয়ে 2-1 মিনিট মানে 2 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, টমেটো মানে কষা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সিতে দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। যেহেতু মশলায় তেল দিয়েছি তাই একদম কম তেল দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে দিয়েছি গোটা জিরে আর অল্প একটু হিং আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি পেস্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। বেটে রাখা যেটা বেটেছিলাম মশলা সেটা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কৌসুরি মেথি। মেথি পাতা আপনারা অপশনাল দিতেও পারেন নাও পারেন। আমি অল্প একটু চিনি দিয়েছি আর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা হালকা কষিয়ে নেবো। এবার এর মধ্যে আমি কাঁচা পাকা লঙ্কা আর বেটে রাখা আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি এটা আবারও ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। দেখুন আমি খুব কম তেলে করেছি, কিন্তু এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে এটা ভালো করে মানে ডুবে যায় আর সুন্দর করে এর মধ্যে রসটা যায়। এবার ভেজে রাখা সোয়া চাপগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
খুব কম সময় লাগে এটা বানাতে। দেখুন ঢাকনা দিয়েছিলাম, 2 মিনিটেই ঢাকনা খুলে দেখুন তেল ছেড়ে গেছে মশলা থেকে, কি সুন্দর দেখতে হয়েছে, খেতে দারুণ লাগে। আপনারা বিশ্বাস করুন, যদি এটা বানিয়ে একদিন খান ঠিক এইভাবে, তাহলে এটা রোজ বানাবেন। নিরামিষ দিনে কোনো ঝামেলাই থাকবে না। আমি তো রোজ নিরামিষ খাই, আপনারা যেদিন নিরামিষ খান সেই দিনই এটা দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমার ভোগ লাগানো হয়ে গেছে, তো আমি এবার এটা ভেঙে দেখাবো। দেখুন কি সুন্দর নরম হয়েছে, একদম তুলতুলে, আর খেতে দারুণ হয়েছে, দারুণ ফার্স্ট ক্লাস। দেখুন এর ভেতরটাও কি সুন্দর ফাঁপা, তেল মশলা সব এর মধ্যে ঢুকেছে, খেতে খুব ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, thank you.